দুই মিনিট আসলে একদম খুবই কম সময়। আমি এখানে দেখতেছিলাম যে তারুণ্য গড়বে চব্বিশের আকাঙ্ক্ষা নতুন বাংলাদেশ, এটা আসলে তিনটা সেগমেন্ট। তিনটা সেগমেন্ট। আন্দোলন কেন হলো, আর আন্দোলন কিভাবে হলো, আর আন্দোলন পরবর্তী পরিস্থিতিটা আসলে কি। তো প্রথমে যদি আমরা দেখি যে আন্দোলন কেন হলো, এর প্রথমেই প্রশ্ন যেটা আসবে সেটা হলো যে রাজনৈতিক দলগুলো কেন আন্দোলন সফল করতে পারেনি। বিএনপি আছে, জামাত আছে, তারা দিনের পর দিন চেষ্টা করছে কিন্তু পারেনি। এটার খুব অন্তর্নিহিত একটা ব্যাপার আছে। বিগত ফেসিবাদ সরকার তারা একটা ন্যারেটিভ তৈরি করতে সক্ষম হয়েছিল যে বিএনপি এবং জামাতের লোক যদি মারা যায় that's fine, কোনো সমস্যা নেই। যার কারণে এই আন্দোলনে দুই হাজার মারা গেছে। বিএনপি এবং জামাতের আন্দোলনে যদি দশ হাজার লোক মারা যেত, আন্দোলন সফল হতো না। তার মানে কি, আমি নিজে বিএনপি বিটে সাংবাদিকতা করি গত পনেরো বছর থেকে। বিএনপিকে খুব কাছ থেকে দেখার সুযোগ আমার হয়েছে, জামাতেও তাই। আমি দেখেছি যে এমন একটা নেতৃত্ব লাগতো যে নেতৃত্ব থেকে ঘরের ভিতর থেকে মা বোনদের টেনে নিয়ে আসা যেত, এবং সেটাই আসলে হয়েছে এবারের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে। আন্দোলন একদম প্রপার ছিল এবং আন্দোলনের ডেমোক্রেটিক যদি জিনিসটা খুব লক্ষ্যভাবে করা হয় যে ছেলেরা আন্দোলন করেছে রাস্তায়, ছাত্র ছাত্রদের মধ্যে ছিল, আমি নিজে আন্দোলনে সরাসরি ছিলাম। চারটা স্পট আন্দোলন হয়েছে, শাহবাগ, উত্তরা, তারপর বাড্ডা ওইখান থেকে, আর হলো যাত্রাবাড়ি। এর চারটা তো দেখা গিয়েছে। আমি নিজে যখন দেখতাম যে আমি পাঁচ তারিখের ঘটনা বলি, পাঁচ তারিখে আমি নিজে যখন নেমেছি সাড়ে দশটার সময়, আমরা দুশো জন লোক ছিলাম এবং আমরা অপেক্ষা করতেছিলাম যে আইডি কার্ড পরে চার পাঁচজন ছেলে আসবে, তারপর আমরা পিছনে আন্দোলন শুরু করব। এবং হয়েছেও তাই। বা এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে আমার ঠিক তিন ফুট দূরত্বে একজনকে আর্মি গুলি করে মেরে ফেলে এবং তার রক্ত ছিটকে এসে আমার শার্টে পড়ে এবং তার ঠিক আড়াই ঘন্টা পর তো দেশ স্বাধীন হয়ে গেল। এবং সেটা এরকম হয়েছিল যে যদি আর্মি তাদের পক্ষেও থাকতো প্রচুর লাশ পড়তো, কিন্তু আসলে মানুষ পিছু হটত না। আন্দোলনের কেন হয়েছিল? কারণ আন্দোলনটা হয়েছিল মানুষের উত্তরোত্তর যে ক্ষোভ জমেছিল, এটাই আসলে আন্দোলনকে মানুষের পথে নিয়ে গেছে। এটা অনেকটা গুলতির মতো। আমি সবসময় বলতাম যে আওয়ামী লীগ একটা গুলতির মতো কাজ করতেছিল, সে যত বেশি সময় নিচ্ছিল তত গুলতিটা পিছনে যাচ্ছিল এবং মানুষের ক্ষোভ আরো বেশি বাড়তেছিল, বাড়ার ফলে তাকে আসলে পালাতে হয়েছিল। এখন আসি যে আমরা আন্দোলন সময়টা তো করলাম, আন্দোলন পরবর্তী সময় কি হলো? আন্দোলন পরবর্তী সময় এখন একটা অন্তর্বর্তীকালীন সরকার চলে আসলো এবং সেখানে দেখলাম যে আইন শৃঙ্খলা অনেক দিনই আমাদের অবনতি অবস্থায় ছিল, কিন্তু আমার মনে হয় পৃথিবীতে শুধু বাংলাদেশই একমাত্র দেশ যারা এই অবস্থার মধ্যে খুব চমৎকারভাবে ছিল। গুজব ছিল, অনেক কিছু ছিল, কিন্তু তাতে বাংলাদেশের যে প্রেক্ষাপট এবং আমাদের যে দৈনন্দিন জীবনাচার তাতে কোনো প্রকার সমস্যা হয়নি, সেটা চলেই গিয়েছিল। এখন পরবর্তী আন্দোলন পরবর্তী আসলে বাংলাদেশ আমরা কেমন দেখতে চাই? এই যে আমরা দেখতেছি যে তারুণ্য গড়বে চব্বিশের আকাঙ্ক্ষার নতুন বাংলাদেশ, আকাঙ্ক্ষা কি আমাদের আগে ছিল না? আগেও ছিল, কিন্তু এই আকাঙ্ক্ষার কথা আমরা কখনো আসলে বলতে পারি নাই। এখন কেন বলতে পারছি? কারণ যেই নতুন বাংলাদেশ তৈরি হয়েছে তাতে আমিও আছি। এই যে আমরা আছি, এটি একটা গুরুত্বপূর্ণ জিনিস। এই এতদিন আমরা থাকতে পারিনি, আর এই আমরার মধ্যে এখন কারা আছে? দুইটা বিভক্তি তো এখানে আমরা দেখতেই পাচ্ছি, একটা হলো সরকারি বিশ্ববিদ্যালয়, একটা হলো বেসরকারি বিশ্ববিদ্যালয়। কিন্তু এই বর্তমানের আন্দোলনে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল যে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের অংশগ্রহণ। তাদেরকে বলা হতো ফার্মের মুরগি। আমাদেরকে এভাবে বলা হতো যে বেসরকারি বিশ্ববিদ্যালয়ে পরে যাবে, টাকা দিবে, সেমিস্টার ফি দিবে, সার্টিফিকেট নিয়ে বেরিয়ে যাবে। কিন্তু এবার আমরা কি দেখলাম, সরকারি বিশ্ববিদ্যালয় থেকে হওয়া কোনো আন্দোলনকে আমরা গিয়ার আপ করে নিয়ে গিয়েছি। শুধুমাত্র আমাদের অংশগ্রহণ না থাকলে চব্বিশের আন্দোলন কিছুই হতো না। কিন্তু এখন এই আন্দোলনটাকে নেতৃত্ব দিচ্ছে, এটার এই জন্য হয় যে আসলে ফোকাসটা কোথায় থাকে, তাদের মিডিয়া আছে এবং মিডিয়াতে সরকারি বিশ্ববিদ্যালয়ের যেসব লোকজন আছে, উপদেষ্টা মণ্ডলীতে আমরা সেরকম ভাবে দেখতেছি। আমাদের দেখতেছি যে আমাদের বেসরকারি বিশ্ববিদ্যালয়ের অংশগ্রহণ খুবই কম। বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্রদেরকে ধন্যবাদ দেওয়া উচিত যে তারা ছাড় দিয়েছে, কিন্তু আমি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্রদেরকে বলবো ছাড় দিয়েছে কিন্তু ছেড়ে দেওয়া যাবে না, ছেড়ে দিলেই সব নিয়ে যাবে। এমনকি একাত্তর সালেও যে আন্দোলন হয়েছিল, অনেকেই তথ্য জানে কিনা আমি জানি না, একাত্তর সালে পাকিস্তানের সাথে আন্দোলন করতে করতে অন্তঃকন্দলে প্রায় এক তৃতীয়াংশ লোক মারা গেছে। মানে শুধু আওয়ামী লীগ, জাসদ, বিএলএফ এদের মধ্যে। এখনো কিন্তু সেই আন্দোলনের যে গতি প্রকৃতি দেখছি এটা অনেকটাই আসলে সমাগত। যেমন আজকে তো নুরুল হক নুরুর দলের রাশেদ বলে দিয়েছে যে এখন যে সমন্বয়করা আছে তারা ডাক দিলে দুইশো লোক আসবে না। আসলেই তো আমরা তো এখানে বসে আছি, আমরা যদি না যাই হাজার হাজার লোক আসবে কোত্থেকে? কাজে আন্দোলনে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্রদেরকে যে আন্দোলন করেছে তার এটাতে সম্পৃক্ত করতে হবে এবং এটার জন্য বারবার ভয়েস রেজ করতে হবে। আমরা যদি কথা না বলি, আমরা যদি ফেসবুকে না লিখি, আমরা যদি ন্যারেটিভ তৈরি করতে না পারি, তাহলে আজকে দুই হাজার চব্বিশ তো দুই হাজার ছাব্বিশে এসে মনে হবে যে আন্দোলন যাবে ডাবে আর জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্ররাই করছে, সেখানে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের আসলে কোনো ভূমিকাই নেই। এটা এজন্য হবে যে আমরা যে আগে বলতাম যে আমরা রাজনীতি পছন্দ করি না, সেই জিনিসের পুনরাবৃত্তি ঘটবে। আমাদেরকে এখান থেকে বাদ দিয়ে দেওয়ার একটা চেষ্টা চলছে এবং সেই চেষ্টা আরো বেশি জোরালোভাবে হবে, কারণ আমাদের ভয়েস নাই, আমরা বলতেছি না যে আমরা কি চাই।
এটা করতে হবে। এটি আসলে আমি আসলে আজকে যে ডিসকাশন এবং নতুন বাংলাদেশ চাই, বিপ্লব পরবর্তী রাজনীতি, এর মধ্যে বেসরকারি বিশ্ববিদ্যালয় ছাত্র হিসেবে আমাদের এটি মাথায় রাখতে হবে এবং এই লক্ষ্যকে এগিয়ে নিয়ে আমাদের এগিয়ে যেতে হবে। ধন্যবাদ।
বিশেষত বেসরকারি বিশ্ববিদ্যালয়।